নমস্কার। আজকে একটি আর্থিক উপায়ের জন্য একটি টোটকা বলবো। টোটকাটি খুব মানে ভালো টোটকা, করতে যদি পারেন আপনি এবং যদি সঠিক নিয়মে করতে পারেন আপনার আর্থিক উন্নতি হবেই হবে এবং অর্থের জন্য আপনি কোনো সমস্যায় পড়বেন না। টোটকাটি এর আগেও আপনি হয়তো শুনেছেন, একটি তালা এবং চাবির টোটকা। তবে টোটকাটির নিয়ম ভালো করে বুঝে নিন। তো টোটকাটি করলে পারে আপনার কিন্তু যে আর্থিক সমস্যা রয়েছেন, অর্থের জন্য বারবার ধরে আপনাকে বিভিন্ন সমস্যায় পড়তে হচ্ছে, অর্থের জন্য পরিবারের মধ্যে অশান্তি বা আর্থিক উন্নতি হচ্ছে না বলে আপনার মানসিক কষ্ট, এই জায়গাগুলো কিন্তু রিকভার হয়ে যাবে এবং বহু কাজ অর্থের অভাবে আপনি কোনো না কোনো কারণে করতে পারছেন না, তো সেই কাজগুলো কিন্তু অটোমেটিক্যালি আস্তে আস্তে করে হতে শুরু হয়ে যাবে। তবে এই টোটকাটি নিষ্ঠার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, ভক্তির সঙ্গে এবং সঠিক নিয়মে আপনাকে করতে হবে। তাহলে টোটকাটি কেমন করে করতে হবে প্রথমে এটা বলি। টোটকাটি করতে গেলে পরে শুক্রবার দিনকে শুক্রবার দিনকে কি করতে হবে, একটি সন্ধেবেলাতে একটি তালা চাবির দোকানে গিয়ে একটা তালা এবং চাবি কিনে আনতে হবে। এবার এখানটা একটু বুঝে নেওয়ার কথা রয়েছে। যখনই আমরা কোনো তালা চাবির দোকানে যাই এবং একটি তালা চাবি কিনবার জন্য যাই, তখন কিন্তু দোকানদার সাধারণভাবে দু চারবার তালার তালার মানে চাবিটা দিয়ে তালাটাকে বারবার ধরে খুলে বন্ধ করে খুলে বন্ধ করে আমাদেরকে দেখিয়ে চেক করে তারপরে আমাদেরকে তালা চাবিটা দেয়। তবে এরকম করলে কিন্তু হবে না। দোকানদার যদি এরকম করতে যায় আপনি তাকে বারণ করবেন। আপনি কি করবেন, দেখবেন তালা চাবিটা বাক্সের মধ্যে রাখা থাকে, তাহলে বাক্সের মধ্যে কিন্তু আপনি তালা চাবিটা রাখা রয়েছে, আপনি ওই বাক্স সমেতই কিনে নেবেন এবং দোকানদারকে বলবেন যে এটা খুলে দেখাতে হবে না। এইটা কিন্তু অবশ্যই করবেন, নইলে কিন্তু টোটকাটি লাভ দেবেন আপনাকে। তো শুক্রবার দিনকে তালা চাবিটা ডাইরেক্টলি কিনে আনবেন নিজের বাড়িতে এক দামেতে, তো কোনো বার্গেনিং করবেন না, কিনে আনবেন। এবং পরের দিনকে সকালবেলা অর্থাৎ শনিবার দিনকে সকালবেলায় স্নান করে খালি পায়ে আপনি কোনো মন্দিরে যাবেন। এটা শনি মন্দির নয়, যে কোনো মন্দিরেই আপনি যেতে পারেন। এবং গিয়ে এই তালা চাবিটাকে, মানে তালা চাবির যে বক্সটা রয়েছে, এই বাক্সটাকে নিজের হাতে ধরবেন, ধরে বলবেন যে হে মা লক্ষ্মী, আজকে এই তালা চাবিটা আমি মন্দিরেতে দিচ্ছি, ঠিক আছে, এই তালাটির মধ্যেই আমার ভাগ্য লুকিয়ে রয়েছে, এই তালাটিকে যে এই চাবি দিয়ে খুলবে সে তখনই কিন্তু আমার ভাগ্য যাতে আস্তে আস্তে করে উন্নতি হতে শুরু হয়ে যায় এবং ভাগ্য লক্ষ্মী যেন আমার উপর কৃপা করতে শুরু করে দেয়। এটা বলে আপনি তালা চাবিটাকে রেখে দিয়ে আসবেন মন্দিরের মধ্যে শনিবার দিনকে সকালবেলায়। এটি কিন্তু আটটার মধ্যে করবেন, অর্থাৎ আটটার মধ্যে শনিবার সকালবেলায় এই তালা চাবিটা মন্দিরে রেখে আসবেন। এবং তারপরে এটা প্রার্থনা করে রেখে দেবেন। এবারে কি হবে, অটোমেটিক্যালি ওই মন্দিরের যে ঠাকুরমশাই রয়েছে সে প্রথমেই যখন দেখবে যে একটি তালা মানে একটি বাক্স পড়ে রয়েছে তালা চাবির, ও কি করবে, চাবিটাকে নিয়ে তালাটাকে খোলার চেষ্টা করবে এবং যতবার খুলবে বারবার ধরে ও কিন্তু খোলার চেষ্টা করবে তালাটাকে, এবং একবার খুলবে একবার বন্ধ করবে, একবার খুলবে একবার বন্ধ করবে, মানে ও আর কি চেক করবার চেষ্টা করবে যে তালাটা ভালো কিনা। তো তালাটা তো ভালোই, নতুনই, তো ও যতবার মানে তালাটার মধ্যে চাবিটা দিয়ে খুলবে, আপনি মাথায় রাখবেন ততবার কিন্তু ভাগ্যলক্ষ্মী আপনার উপর কৃপা করবে এবং ততবার আপনি কিছু না কিছু ভাবে অর্থপ্রাপ্তি করতে পারবেন এবং দেখবেন এই টোটকাটি করে যে খুব সহজে আপনি কিন্তু আর্থিক সমস্যার মধ্যে পড়বেন না। তবে এই টোটকাটি কিন্তু তিনবার করার চেষ্টা করবেন, অর্থাৎ তিনটি শনিবারে। খুব বেশি দামি তালা নেবেন না, ছোট তালা নিলেও হবে কিন্তু এই টোটকাটি। তবে তালার চাবি যেন দোকানদার তালা মানে চাবিটা দিয়ে যেন তালাটা না খোলে, এটা কিন্তু মাথায় অবশ্যই রাখবেন, তাহলে কিন্তু টোটকাটি ক্যান্সেল হয়ে যাবে। তো এই উপায়টি খুব ভালো উপায়, তবে এই উপায়টি সঠিক নিয়মে করতে পারে না বলে হয় না, অনেক লোক এর সঠিক নিয়মটাই বলে না। তো এই নিয়মে আপনাকে করতে হবে এবং আপনি একবার নিজের আর্থিক উন্নতি করার জন্য এই চান্সটি কিন্তু নিন এবং আমি যেরকম বললাম সেরকম নিয়মে করুন, তাহলে পারে কিন্তু আপনি অবশ্যই সাকসেস হবেনই হবেন। অবশ্যই এই নিয়মটি বা এই টোটকাটি করে দেখুন, আপনার আর্থিক উন্নতি বাড়বেই বাড়বে। নমস্কার।